আসসালামু আলাইকুম। আমরা পড়ছি ১৯৭১ উপন্যাস। তো সেই উপন্যাসে আজকে আমরা অষ্টম পর্ব পড়ব। তো এর আগে আমরা ৭ নম্বর পর্ব পর্যন্ত আপলোড করেছি, সেগুলো আশা করি তোমরা দেখে আসবে। তাহলে আজকের এই পর্বটা তোমাদের বুঝতে অনেকটা সহজ হবে। তো ঠিক আছে, আমি একদম ভূমিকা না করে গল্পের বা উপন্যাসের মূল লাইনে চলে যাচ্ছি। ৮ নম্বর পর্ব। ইমাম সাহেব একসময় বললেন, আচ্ছা এখানে একটু বলে রাখা ভালো যে ওইদিকে আজিজ মাস্টার আর ইমাম সাহেব কিন্তু একই কক্ষের মধ্যে রয়েছেন, যাদেরকে আটকে রাখা হয়েছে। তো ওই কক্ষের মধ্যে এদের মধ্যে মোটামুটি টুকটাক একটা কথাবার্তা হয় আসলে। এর আগে আমরা জানি যে আজিজ মাস্টারকে একসাথে রাখা হয়েছে এবং ইমাম সাহেবকে রাখা হয়েছে। তো এই পুরো অবস্থার মধ্যে আজিজ মাস্টার কিন্তু শেষ পর্যন্ত ভয়ে পেশাব করে দিয়েছিল। এই কথাটা সবার মনে থাকার কথা। তো চলো এই কথাটা শুনে আমরা এখন গল্পটা পড়তে শুরু করি। ইমাম সাহেব একসময় বললেন, দোয়া ইউনুসটা দমে দমে পড়েন মাস্টার সাহেব। আজিজ মাস্টার তাকালো তার দিকে। তাকানোর ভঙ্গিতে মনে হয় সে কিছুই বুঝতে পারছে না। গত ৩ ঘন্টা যাবৎ এই দুটি মানুষ একসঙ্গে আছে। এই ৩ ঘন্টায় তাদের কথাবার্তা বিশেষ কিছু হয়নি। আজিজ মাস্টার তার পায়জামার ভিজিয়ে ফেলার পর থেকেই কেমন অন্যরকম হয়ে গিয়েছে। এই যে পায়জামা ভিজিয়ে ফেলা, that means সে ভয়ে মূলত পেশাব করে দিয়েছে। কোনো কিছুতেই তিনি মন দিতে পারছেন না। হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে এই দোয়া পড়তেন। অর্থাৎ এই কথাটা কে বলছে? ইমাম সাহেব। এর মর্তবা মানে এর মর্যাদা, এর ফজিলত অনেক বেশি, এর মর্তবা অন্য। দোয়াটা জানেন? এই কথা শোনার পর আজিজ মাস্টার বলল, আজিজ মাস্টার মাথা নাড়ালো, মানে সে জানে। কিন্তু ইমাম সাহেবের মনে হলো সে কিছুই পড়ছে টড়ছে না, বসে আছে একেবারে নির্বোধের মতো। তখন ইমাম সাহেব জিজ্ঞেস করছে, মাস্টার সাহেব, জি, আমাদের সামনে বড় খুব বিপদ। কেন বুঝতে পারছেন না? না। এরা কি জন্য এসেছে সেটা বলেছে? এরা কি জন্য আসছে সেটা বলেছে? হুম। তবু বুঝতে পারছেন না? না। আসলে আজিজ মাস্টারের মন মানসিকতা একদম অন্যরকম হয়ে গিয়েছে, এই জন্য সে কোনো কথার কমপ্লিট উত্তর দিচ্ছে না আসলে, বা কি হচ্ছে সেটা অনেকটা হয়তো বুঝতে পারছে বা বুঝতে পারছে না, যতটুকু বুঝতে পারছে সেটা খোলাখুলি পুরোপুরি বলছে না। তো ইমাম সাহেব চুপ করে গেলেন। আজিজ মাস্টার খোলা দরজা দিয়ে বাইরে তাকালো, বাইরে তাকিয়ে রইল। তো এখান থেকে সৈন্যদলের একটা অংশ দেখা যায়, কয়েকজনকে দেখা যাচ্ছে কাগজের একটা বল বানিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারছে, ক্রমাগত হাসছে। একটা কাগজের বল ছুঁড়ে মারার মধ্যে এত আনন্দের কি আছে কে জানে।
স্কুল ঘরটি টিনের, রোদে টিন একদম তেতে উঠেছে। ঘরের ভেতর অসহ্য গরম। আজিজ মাস্টারের পানির তৃষ্ণা পেয়ে গেল। শুধু তৃষ্ণা নয়, তার ক্ষুধাও বোধ হচ্ছে। বেলা অনেক হয়েছে, ক্ষুধা হওয়ারই কথা। অন্য সময় এত দেরি হলে মালা খোঁজ নিত। মালা ওই যে জয়নালের মেয়ে আর কি, মানে জয়নালের বড় মেয়ে মালা, মালা খোঁজ নিত। সে বলতো, মামা বলে ডাক দিত, ভাত বাড়ছে আসেন বলেই সে চলে যেত না, দরজা ধরে এঁকে বেঁকে দাঁড়াতো যেন সঙ্গে করে নিয়ে যাবে। গতবার ময়মনসিংহ থেকে মালার জন্য একটা আয়না কিনেছিল আজিজ মাস্টার। খুব ভারী জিনিস। দুটো আয়না পাশাপাশি, একটা সাধারণ আয়না, অন্যটি অন্যরকম। সেটাই মুখ অনেক বড় দেখা যায়। এখন এই আয়নাটা দেওয়া ঠিক হবে কিনা তা নিয়ে আজিজ মাস্টার প্রায় এক সপ্তাহ ভাবল। কেউ কিছু মনে করে বসতে পারে, তাহলে খুব লজ্জার ব্যাপার হবে। কিন্তু কেউ কিছু মনে করল না। মালা আয়নাটা পেয়ে অভিভূত হয়ে পড়ল। একটা আয়নায় মুখ বড় দেখায় কেন, এই প্রশ্ন কয়েকবার করা হলো। এমনকি মালার মা একদিন পর্দার আড়াল থেকে জিজ্ঞেস করে ফেলল, মুখ বড় দেখালে কি লাভ? তখন আজিজ মাস্টার লাজুক স্বরে বলছিল, এই সাজগোজের সুবিধা হয় ভাবি, মানে মুখটা বড় দেখালে সাজগোজ করতে সুবিধা হয় ভাবি। আচ্ছা, তো জিজ্ঞেস করলো কি সুবিধা? কি সুবিধা সেটি আর ব্যাখ্যা করতে পারেনি, কারণ এটা আজিজ মাস্টারেরও জানা ছিল না। আচ্ছা যাই হোক, তো এরপর আবার সে ইমাম সাহেবের কাছে ফিরে আসলো। ইমাম সাহেব একেবারে নড়ে চড়ে বসলেন, বললেন, মাস্টার সাহেব, বলেন, জোহরের ওয়াক্ত হয়েছে না? জানি না, নামাজটা পড়া দরকার, ওদের কাছে পানি চাবো? অজু নাই আমার। দেখেন আপনি চিন্তা করে পানি চাবেন কি না। তো তখন ইমাম সাহেব বলছে, আপনি তো আর নামাজ পড়তে পারবেন না, শরীর তো নাপাক, গোসল লাগবে, পেশাব করে দিয়েছেন তো? আজিজ মাস্টার কোনো জবাব দিল না। সে ইজি চেয়ারটিতে চোখ বন্ধ করে হেলান দিয়ে পড়ে রইল। যে ইজি চেয়ারটিতে বসে আছে সেটা নীলু সেনের, অর্থাৎ ইজি চেয়ারটি নীলু সেনের। শুয়ে থাকতে বড় আরাম। মাস্টার সাহেব, পানি চাইবো নাকি? তখন মাস্টার বলল, আপনার ইচ্ছে হলে চান। তখন বললো, এদের মধ্যে তো দোষে কিছু নাই, এরাও তো মুসলমান। হ্যাঁ, পানি চাইলে এরা খুশিই হবে, পাক্কা মুসলমানদের এরা খুব পেয়ার করে, মানে পছন্দ করে বা ভালোবাসে। এরাও তো সাচ্চা মুসলমান, মানে একদম খাঁটি মুসলমান।
যাই হোক, তখন বলল, যান না, গিয়ে চান, ভয় লাগে? ভয়ের কি আছে? যাই হোক, ইমাম সাহেব নড়েন না, জড়সড় হয়ে চেয়ারেই বসে থাকেন, চোখ বন্ধ করে। এই যে চেয়ারে শুয়ে থাকতে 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 আজিজ মাস্টারের ঝিমুনি আসে। ঝিমুতে ঝিমুতে একসময় ঘুমিয়েও পড়ে। এরই মধ্যেই ছাড়া ছাড়া বেশ কয়েকটি স্বপ্ন দেখে। ঘুমের মধ্যেই বুঝতে পারে এগুলো স্বপ্ন। তবু তার খুব ভালোই লাগে। ইমাম সাহেব বিরক্ত মুখে তাকিয়ে থাকেন তার দিকে। এ কেমন মানুষ, ঘুমিয়ে পড়ছে। তিনি মৃদু স্বরে ডাকেন, এই যে মাস্টার সাহেব, এই আজিজ সাহেব। আজিজ মাস্টার নড়ে চড়ে, কিন্তু তার ঘুম ভাঙে না। মানে ডাকছে, নড়ছে চড়ছে, কিন্তু তার ঘুম ভাঙছে না আসলে। আচ্ছা, তারপর নীলু সেন গত রাতে এক পলকের জন্য ঘুমোতে পারেনি। দোতলার যে ঘরটিতে তার বিছানা, সে ঘরের বারান্দায় গড়াগড়ি করেছে। নীলু সেনের বোনপো, মানে বোনের ছেলে বলাই, তার নাম হচ্ছে বলাই, চোখ বড় বড় করে মামার অবস্থা দেখছে। রাত 2টোর দিকে বলাই ঠিক করলো মামার জন্য ডাক্তার আনতে সরাইল বাজারে যাবে। চিন্তা করো অবস্থা কি খারাপ, যে মামার এত অসুস্থ যে হঠাৎ করে মামার জন্য ডাক্তার আনতে যেতে হবে। আচ্ছা, পথঘাট এখন শুকনো, বদিউজ্জামানের সাইকেল নিয়ে যাওয়া যাবে। তো নীলু সেন হাঁপাতে হাঁপাতে বললেন, এতক্ষণ বাঁচব না রে বলাই, এতক্ষণ বাঁচব না। বলাইয়েরও তাই ধারণা হলো, এত কষ্ট সহ্য করে কেউ দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে না, থাকা উচিত নয়। তখন বলল, ব্যথাটা কোথায়? তো উত্তর দিল তলপেটে। বলাই দ্বিতীয় প্রশ্নের সময় পেল না। বলতে বলতেই নীলু সেনের মুখে দিয়ে গাজলা বেরোতে লাগলো, মানে ফেনা বা গ্যাজা বেরোয় গেল আর কি। মানে বোঝাই যাচ্ছে অবস্থা খুবই খারাপ, অসুস্থ, মারা যাবে যাবে ভাব। সময় শেষ হয়েছে বোধহয়। এত বড় বাড়িতে দুটি মাত্র প্রাণী। বলাইয়ের ভয় করতে লাগলো, কি সর্বনাশ, এ কি বিপদ। মামা, গ্রামের দুই একজন মানুষের ডাক দিয়ে আনি। তখন মানে উত্তর দেয় নীলু সেন, তুই নড়িস না, আমার সময় শেষ। বলাই মামার হাত ধরে বসে রইল। তার কাছে মনে হলো মামার গা হাত পা ঠান্ডা হয়ে আসছে। বলাই ঘামতে লাগলো। কিন্তু শেষ রাত্রে হঠাৎ ব্যথা কমে গেল। নীলু সেন শান্ত স্বরে বলল, ব্যথা নাই। বলাই তখন বলাইকে বলল, বলাই ঠান্ডা পানি দে এক গ্লাস। বলাই পানি এনে দেখে মামা মেঝেতেই ঘুমিয়ে পড়েছে, নিশ্চিন্তে আরামের ঘুম।
বড় মায়া লাগে দেখে। গ্রামে মিলিটারি আসার এত বড় একটা খবরও বলাই তার ঘুম ভাঙালো না। মানে গ্রামে মিলিটারি আসার এত বড় একটা খবরের পরেও বলাই ডেকে তুলল না। থাক, ঘুমাচ্ছে ঘুমাক, আহা বেচারা ঘুমাক। কিন্তু নীলু সেনের ঘুম ভাঙল। ঘুম ভাঙালো কারা? মিলিটারিরা। ডাকাডাকি হইচই শুনে নীলু সেন দোতলার জানলা দিয়ে মুখ বের করল। কি ব্যাপার? তখন ওই যে বাঙালি এক নীল শার্ট পরা, তো ওই নীল শার্ট পরা একটি লোক বলল, আপনার নাম কি নীলু? নীলু সেন? যে আজ্ঞে হ্যাঁ, আমার নামই নীলু সেন। আপনার বাড়িতে আর কে কে আছে? বলল, বলাই, আমার বোনপো বলাই। তখন নীলু সেন জিজ্ঞেস করছে, আপনারা কে? তখন সেই উত্তর না দিয়ে বলল, বলাইকে নিয়ে নিচে নেমে আসেন। নীলু সেন বলাইকে কোথাও খুঁজে পেলেন না। গায়ে একটা পাতলা সুজনি চড়িয়ে, সুজনি বলতে হচ্ছে চাদর আর কি, মানে খুব নকশা করা চাদর আর কি। তো গায়ে একটা পাতলা সুজনি চড়িয়ে নিচে নেমে এলেন। ভারী দরজা খুলতে সময় লাগলো। আর বাইরে থেকে অসহিষ্ণু কণ্ঠে কে যেন বলল, মানে খুব বিরক্তির কণ্ঠ নিয়ে, মানে খুব তাড়াহুড়ো করতে বলছে আর কি, খুব বিরক্তি কণ্ঠে কে যেন বলল, এত সময় লাগছে কেন? তো নীলু সেন কিছুই বুঝতে পারছে না। তার ঘুমের ঘোরও বোধহয় ভালো মতো কাটেনি। সে দরজা খুলে বিনীত ভঙ্গিতে বলল, আদাব। তার কথা শেষ হবার আগেই 4-5টা গুলির শব্দ হলো। নীলু সেন কাত হয়ে পড়ে গেলেন দরজার পাশে। কোনো চিৎকার না, নিঃশব্দ মৃত্যু। নীল শার্ট পরার লোকটি ডাকল, বলাই, বলাই। আসলে কিছু করার নেই, ওরা মুসলমানদের তো মারতই মারত, হিন্দুদেরকে তো একদম কোনো কথাবার্তা ছাড়া মেরে ফেলতো। তো এখানে নীলু সেনের সাথে কোনো কথাবার্তা বলার চেষ্টাই করলো না, ও ভালো না খারাপ এই বিচারে যাইনি, চট করে মেরে ফেললো। যাই হোক, এই পর্বটা এখানেই শেষ। আমরা পরবর্তী যে 9 নম্বর পর্ব, সেই পর্বে বাকি গল্প বা উপন্যাসের বাকি প্লটগুলো আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ।